আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই like, comment, share, অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব উন্নত বিশ্বগুলোতে ট্রাফিক কন্ট্রোল সিস্টেম কত উন্নত, কত সুন্দর। তো আমি যেখানে আছে এটা আবুধাবি সিটি থেকে অনেক দূরে, একদম গ্রামীণ পরিবেশ। তো এখানেও আপনার ট্রাফিক সিস্টেমটা কত উন্নত আপনারা না দেখলে অনেকে বিশ্বাস করবেন না। তো দেখতে থাকুন। দেখেন আপনি, আমরা যখন রাস্তা পারাপার হই তখন আমরা অনেকে দৌড়ে পালানোর চেষ্টা করি বা দাঁড়িয়ে থেকে হাত ইশারা দিই, বা এতে করে আমরা অনেকে দুর্ঘটনার শিকার হই। কিন্তু উন্নত বিশ্বগুলোতে আপনি যখন রাস্তা পারাপার হবেন তখন জেব্রা ক্রসিং একটা সিস্টেম আছে। আরেকটা সিস্টেম হলো আপনার লাইট আছে এখানে, ট্রাফিক কন্ট্রোল লাইট, যেটা আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন। এখানে দুই সাইডে রাস্তার দুপাশে দুইটা বাটন আছে। যখন আপনি এই দুইটা বাটন প্রেস করবেন তখন কিছুক্ষণ সময় নিয়ে আপনাকে সবুজ সিগন্যাল দিবে, হাত দিয়ে ইশারা দিবে। তো এতে করে আপনি রাস্তার দুপাশে গাড়িগুলো থেমে যাবে, আপনি পারাপার হতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আমার সঙ্গে থাকুন। যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি প্রেস বাটন, আমি এটা এখন পুশ করব। Please wait. এখানে দেখেন এখনও ইশারা লাল, যখন গ্রিন আসবে তখনই কেবল আমি পার হতে পারবো। এই যে দেখেন এখন গ্রিন সিগন্যাল, এখন আমি পার হতে পারবো, কোনো সমস্যা নেই। মিনিমাম আমাকে 30 সেকেন্ড সময় দিবে তারা। যখন শেষ হয়ে যাবে তখন রেড সিগন্যাল চলে আসবে। দেখতেই পাচ্ছেন গাড়িগুলো একদম দাঁড়িয়ে গেছে, কোনো গাড়ি যাওয়ার অ্যালাউ নাই। যদি কেউ যাওয়ার চেষ্টা করে সিগন্যালের আগে, তাকে অবশ্যই জরিমানা গুনতে হবে অনেক টাকা। তো বন্ধুরা, সবার কাছে অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবাই অবশ্যই like, comment, share অবশ্যই এবং কি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।